আজকের পর্বে থাকছে লাচুংয়ে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। লাচুংয়ে আমাদের প্রথম সকাল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে চলে আসলাম বাইরের ভিউটা দেখতে। যেহেতু আমরা কাল রাতে এসেছি তাই রাতে কোনো কিছুই দেখা হয়নি। তখন সকাল ছয়টা ছিল আর আমরা ঘুম থেকে উঠেই রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম, কারণ আজকে আমরা ঘুরতে যাব বরফের রাজ্যে। লাচুংয়ে তখন ওয়েদারের মাত্রা ছিল মাইনাস এক, এত পরিমাণ ঠান্ডা। আর ওই তো দেখা যাচ্ছে ওখানে বরফ। এরপর আমরা বরফ দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। হোটেল থেকে সামনেই একটু হেঁটে যাচ্ছি, আমাদের গাড়ি ওখানে আমাদের জন্য ওয়েট করতেছে, সেখানেই যাচ্ছি আমরা। তারপর আমরা পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলে যাচ্ছি বরফ দেখার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলাম রাস্তার চারিপাশে বরফ জমে আছে। এরকম একটা দৃশ্য চোখের সামনে খুবই অসাধারণ, যেটা আসলে বলে বোঝানোর মতো না। এগুলোই দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম, আর সামনে যত যাচ্ছিলাম তত বেশি ঠান্ডা লাগতেছিল। সবার প্রথমে আমরা যেই প্লেসটায় আসি এটা ছিল yumthangvalley. এটা প্রায় বারো হাজার ফিট উপরে, বুঝতেই পারতেছো কত উপরে, চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ে জমে থাকা বরফ। এগুলোই দেখতেছিলাম আমরা, আর সবাই হচ্ছে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা বাতাস ছিল, এত বাতাস যে এই বাতাসে আমাদের দাঁড়িয়ে থাকাও কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমরা এখানে বেশি টাইম থাকিনি, অল্প কিছু টাইম ঘোরাফেরা করার পর আমরা ওখান থেকে চলে আসি। এরপর আমরা চলে আসলাম জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আসার পর দেখতেছি যে এখানে অনেক বরফ ছিল আর অনেক ঠান্ডা, ইয়ুমথাং ভ্যালির চেয়েও ঠান্ডা বেশি ছিল। জিরো পয়েন্টে আসার পর মনে হচ্ছে যে এখান থেকে আর ফিরে যেতে পারবো না, এতটাই বাজে অবস্থা ছিল। গাড়ি থেকে নামার পর আমি অনুভব করতে পারতেছিলাম যে আমি কোনো প্রকার শ্বাস নিতে পারতেছিলাম না, আমার এতটা অসুবিধা হচ্ছিল। এরপরে যে আমরা অক্সিজেন ক্যানটা কিনে নিই, ওইটা ইউজ করতে হয়েছে আমার। আর এক মুহূর্ত বাইরে না থেকে আমি সাথে সাথে গাড়ির ভিতরে চলে আসি। চলে এসে গাড়ির দরজা জানালা সব কিছু বন্ধ করে দিই যাতে কোনো প্রকার বাতাস না আসতে পারে। আমাদের গাড়ি বেশিক্ষণ ওয়েট না করে চলে আসে। এরপর আসার সময় রাস্তার ধারে একটা সুন্দর জায়গা দেখলাম, সেখানে আমি একটু এই ড্রেসটা পরে কিছু ভিডিও আর একটু ছবি তুলে নিলাম।
এরপর দুপুরের মধ্যেই আমরা আমাদের হোটেলে ফিরে আসি।
Next morning.
লাচুংয়ে দুই রাত থাকার পর আজকে আমরা লাচুং থেকে ফিরতেছি গ্যাংটকে। এই ড্রেসটার পিছনে একটা গল্প আছে, গল্পটা জানতে হলে অবশ্যই কমেন্ট করবে, কোনো একটা ভিডিওতে গল্পটা তোমাদের সাথে শেয়ার করব।
দুপুরের মধ্যেই আমরা গ্যাংটকে ফিরে আসি। আসার পরেই হচ্ছে আমরা আমাদের হোটেলে উঠি। আর এই হোটেলটা হচ্ছে আমরা আগে থেকেই বুকিং ডট কমের মাধ্যমে বুক করে নিই।
হোটেলের নাম হলো সামিট অ্যালপাইন অ্যাবট হোটেল। হোটেলটা অনেক সুন্দর। এটা হচ্ছে হোটেলের রিসেপশন। মোট কথায় হোটেলের সার্ভিস, হোটেলের ফুড কোয়ালিটি বেস্ট ছিল।
হোটেলটি একদম মেন রোডের সাথে। এই হোটেলে আমাদের এক রাতের ভাড়া ছিল তিন হাজার রুপি, বাংলাদেশি টাকা সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা এত বড় আর এত সুন্দর রুম কি সম্ভব?
নন সিজনে আসলে এই হোটেলের ভাড়া আরও কমে পাওয়া যাবে। বিশাল বড় একটা আলমারি রয়েছে, আলমারির ভিতরে সেফটি লকার আছে, লন্ড্রি ব্যাগ আছে, রুমে পরার জন্য স্যান্ডেল আছে। খুবই পরিপাটি এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লার ছিটেফোঁটা নেই। একটা মিনি ফ্রিজও রয়েছে।
বলা যায় আমাদের বাংলাদেশ থেকে অনেক বেশি রিজনেবল এখানের হোটেল ভাড়া। আর এই মিররটা হচ্ছে মেয়েদের একটা বিশেষ জিনিস, এটা না থাকলে তো যেন আমাদের চলেই না। আর এগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি টি কফি।
এটা হচ্ছে রুমের ভিউ, ভিউটা হিল ভিউ ছিল।
অনেক তো হলো রুম দেখা, এবার আমরা গ্যাংটক সিটিটা দেখে আসি। এরপর আমরা চলে গেলাম আমাদের হোটেল থেকে কাছেই হচ্ছে গিয়ে রোপওয়ে রাইড আছে, তাই আমরা ভাবলাম এটাতে উঠি। এরপর আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিট নিয়ে সোজা আমরা রোপওয়ের দিকে চলে যাচ্ছি। একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করব ভাবতেই কত ভালো লাগতেছে। এই বিল্ডিংয়ের টপ ফ্লোর থেকে রোপওয়ের রাইডটা শুরু হচ্ছে, আর আরেক বিল্ডিংয়ের টপ ফ্লোরে গিয়ে রাইডটা শেষ হচ্ছে।
আমার তো একটুও ধৈর্য হচ্ছিল না কতক্ষণে আমি রোপওয়েতে উঠবো, ওঠার জন্য তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এরপর টিকিটটা দেখিয়ে আমরা রোপওয়েতে উঠে গেলাম। আর এই তো এখন আমরা রোপওয়ের ভিতর থেকে বাহিরের দৃশ্যটা দেখতেছি। যেমনটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল, ঠিক তেমন ভয়ও করতেছিল।
রোপওয়ে রাইড দুইটা ছিল, দূর থেকে দেখতে পারতেছিলাম একটা আমাদের পাশ কেটে চলে যাচ্ছে। এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের ভিডিওতে থাকছে কিভাবে আমরা গ্যাংটক থেকে দার্জিলিংয়ে যাব।